আমি যখন আমার রিমঝিমকে শাওয়ার করাই তখন আমি এরকম একটা বাকেটের মধ্যে হট ওয়াটার নিয়ে নিই, তারপরে ওর যে শাওয়ার জেল সেটা দেই, তারপরে শ্যাম্পু দেই, নর্মাল যে শ্যাম্পু সেটা দেই, তারপরে কিছু মেডিসিন দিই, দিয়ে কিছু ফুলের পাপড়ি দিয়ে ওকে বসিয়ে দেখি। কিছুক্ষণ রাখার পরে সে খুব এনজয় করে। দেন আমি তাকে ভালো করে ক্লিন করি, তারপরে সব শেষ করে হট ওয়াটার দিয়ে তারপরে ওর কন্ডিশনার দিয়ে আরও ভালো করে ওয়াশ করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিই। এই হচ্ছে রিমঝিমের শাওয়ারের নিয়ম। আর রিমঝিমকে শাওয়ার করানোর পরে হেয়ার ড্রায়ার দিয়ে তার পুরো ফারের যে পানিগুলা সেগুলোকে ড্রাই করে দেই। আর এই ক্লিপসটা হচ্ছে আমার ঝিলমিল সুনসুনি যখন বেঁচে ছিল তখন। আমার ঝিলমিল সুনসুনি আর রিমঝিম এরকম দুপুরে লাঞ্চ করার পর এরকম করে ঘুমিয়ে থাকতো। প্রথমে লাঞ্চের শেষে আমার ঝিলমিল সুনসুনি এরকম করে তার যে পু করে সেই পটের মধ্যে ঘুমিয়ে পড়তো, আর রিমঝিম আলাদা বসে বসে ঝিমাতো। যখনই দেখতো আমার ঝিলমিল সুনসুনি ঘুমিয়ে পড়েছে, দৌড়ে এসে এরকম ঘুমাতো। ওদের দুই বোনের ঘুম দেখলে মনে হতো আমরা যেন ওদেরকে এরকম করে ঘুম পাড়িয়ে রেখেছি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।